এই যে পরিমাণ ফরমালিন খাওয়ার ফলে আমাদের যে প্রোটেকশন ক্ষমতা তৈরি হয়েছে কিংবা ভেজাল খেয়ে কাজে ছোটখাটো ভাইরাস টাইরাস আমাদের কিছু করতে পারবে না। আমরা যা খাই আর যেই পরিবেশে বসবাস করি, এইটা একেবারে স্বয়ং আল্লাহর মানে এই রহমত ছাড়া এর মধ্যে মানুষের বসবাস করা, বেঁচে থাকা সম্ভব নয়। জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের এক বছরে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র পুনর্গঠন, এই সমস্ত অনেক আলাপ আলোচনা, রেটরিক আপনারা শুনেছেন।
হ্যাঁ পারবা, তুমি কোথায়? আমি প্রেস ক্লাবে আছি, তুমি এদিকে আসলে আমাকে ফোন দিও, আমি প্রেস ক্লাবে আছি।
যে আমরা সবাই বলছি যে বাংলাদেশ, কেউ বলছে তিপ্পান্ন বছরে কোনো কিছু হয় নাই, কেউ বলছে ষোলো বছরে রসাতলে গেছে, কাজে ওই জায়গা থেকে টেনে তুলতে হবে। এখন কেউ যদি তিপ্পান্ন বছরে রসাতলে যাওয়ার কথা বলে, তাহলে এই তিপ্পান্ন বছরে যারা রাজনীতি করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, প্রত্যেকে দায়ী এর জন্য। এখন ধরেন মানে আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিদ্রোহী বিপ্লবী মানুষ, সো ফ্যাসিবাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে কথা বললে তালি পাওয়া যায়, সবাই বাহবা দেয়। কিন্তু বাংলাদেশের সংকটটা তো গত ষোলো বছরে কেবলমাত্র আসলে তৈরি হয়নি। বাংলাদেশের জন্মলগ্ন থেকেই বাংলাদেশ একটা সংকটের মধ্যে দিয়ে অতিক্রম করেছে। তো আমাদের ভাগ্য ভালো, ওই মানে একজন বলছিলেন যে ভাই আমরা যা খাই আর যেই পরিবেশে বসবাস করি, এইটা একেবারে স্বয়ং আল্লাহর মানে এই রহমত ছাড়া এর মধ্যে মানুষের বসবাস করা, বেঁচে থাকা সম্ভব নয়। মানে কোভিডের সময় আমাদের একজন বলছিলেন, কারণ ইউরোপ, আমেরিকা, বাইরের দেশগুলোতে হাতে মাস্ক, এই মুখে মাস্ক, গ্লোভস, তারপরে আপনার কত ধরনের প্রোটেকশন। বাংলাদেশের মানুষ আমরা কোভিডের মধ্যে কি প্রোটেকশন নিয়েছি? ইভেন গ্রামের মানুষ, শহরের মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত কয়জনে মাস্ক কিনতে পারতো, কয়জনে অন্যান্য প্রোটেকশন গুলো ইউজ করতে পারতো, স্যানিটাইজ ট্যানিটাইজ। তো এর মধ্যে দিয়ে আমরা কিন্তু খুব বেশি আক্রান্ত হইনি। অনেক বলছে যে মাছ যে পরিমাণ ফরমালিন খাওয়ার ফলে আমাদের যে প্রোটেকশন ক্ষমতা তৈরি হয়েছে কিংবা ভেজাল খেয়ে কাজে ছোটখাটো ভাইরাস টাইরাস আমাদের কিছু করতে পারবে না। তাহলে ওই যে আমরা এই ভেজালের মধ্যে দিয়ে এই পর্যন্ত আসছি, প্রত্যেকটা স্তরে স্তরে ভেজাল দূষণ। দেখেন একজন একটা গল্প লিখছে ফেসবুকে যে আপনার শামসু ভাই দুধ বেচে, আট কেজি দুধ দুই আট লিটার দুধ দুই লিটার পানি দিয়ে দশ লিটার বানায়। যে নাজিম ভাইয়ের মাছ বেচে, সে হচ্ছে আপনার মাছে ফরমালিন দিয়ে মাছ দিনের পর দিন বেচে। ডাক্তার সাহেব তার ছেলে মাছ ভালোবাসে, দুধ খায়, ওই দুধ কেনে, ওই মাছ কেনে। আবার ডাক্তার সাহেবের কাছে যখন এই নাজিম ভাই শামসু ভাইরা যায়, তাদের প্রেসক্রিপশনে লিখে দেয় বুয়া কোম্পানির ওষুধ, যেই কোম্পানির কমিশন বেশি দেয়, টেস্ট লাগে না, একটার জায়গায় দুইটা।